ভ্যাকসিন নেওয়ার জন্য আপনারা চলে আসবেন কোন ব্রাউজারে আসার পর লিখবেন বিএ একসি পি আই ডট গভ বিডি ডট কম এখানে আসার পর আপনার টাইফেডের ভ্যাকসিন এখানে আসার পর আপনারা প্রথম নিবন্ধন করবেন এই নিবন্ধন নিবন্ধনে আসবেন জন্ম তারিখ দেবেন মে তেইশ জন্ম শনক নাম্বার দেবেন পুরুষ হলে পুরুষ নারী হলে নারী দেবেন এবং উপরে যে ক্যাপশনটা দেখতে পাচ্ছেন এই ক্যাপশনের ক্যাপশন বসাই দেবেন এবার যাচাই করার এখানে চলে যাবেন এখানে সব কিছু শো করবে নাম ঠিকানা এবং একটি মোবাইল নাম্বার দেবেন নিয়ে আসুন মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন এখানে মোবাইলটা লাগবে একটি মোবাইল ও টি যাবে ওয়ান সেভেন সিক্স ফোর ফাইভ জিরো এইট একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন জিমেল ডট কম পাসপোর্ট থাকলে দেবেন না তাকে মোবাইল নাম্বারটা ভুল হয়েছে মোবাইল নাম্বারটা সংশোধন করে রাখুন জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ ফাইভ জিরো এইট ডাবল নাইন সেভেন ঠিক আছে নম্বর হ্যাঁ ঠিক আছে এবার বিবেক সিলেক্ট করবেন প্রফিসার তারপর ফালী উপজেলা গলা সিপা ইউনিয়ন জোন সরকার ওয়ার্ড নাম্বার এক তারপর যে গ্রাম যত বাংলা দেখতে পারেন শপিং ইস্ট ইংলিশ লেবেন বিও বিও আরও সি এইচ আর সর সে জেটে চরকাজল বড় চরকাজর বাড়ি হোল্ডিং নাম্বার এখানে হোল্ডিং নাম্বার দিয়ে দেবেন আপনারা So the submit submit to click on more electricity message. এখন টাইফেটে যেভাবে ইয়ে করবেন এই জন্য টাইফেটে চলে যাবেন টাইফেট প্রোগ্রাম আসার পর টাইফেটে নিবন্ধন করুন এখানে আসবেন শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নর্মাস্টে কত এর যাবেন যে কেন্দ্রে ভ্যাকসিন দেবেন সেই কেন্দ্র সিলেক্ট করবেন যেহেতু আমি বা চট্টগ্রাম দিয়ে দেওয়া হবেট সমস্যা করতে আছে